আমরা জাতি হিসাবে অনেক কিউট। বিগত সরকারের আমলে একটু 19 থেকে 20 হইলে যে মানুষগুলো সমালোচনার এমন ঝড় তুলতেন, মনে হয়তো সততার উৎকৃষ্ট উদাহরণ রঞ্জিত মল্লিক, কলকাতার বাংলা সিনেমার চরিত্র। তর্ক করতে করতে কার মেয়ে কোন ছেলের সাথে ভেগে গেল সেটাও এমন অবস্থায় নিয়ে যেত, মনে হতো যে এটার জন্য দায়ী শেখ হাসিনা। বর্তমানে সেই মালগুলোই এত বড় একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেল, তারা লাশ কম না বেশি এটা তর্ক করে ব্যালেন্স করার চেষ্টা করে, প্রমাণ করার চেষ্টা করে এটা একটা দুর্ঘটনা নিছক, যাতে সরকারের কি দায় দায়িত্ব, এতগুলো লাশ মারা যায়নি, ঠিক আছে। রাতের অন্ধকারে মৃত লাশের গুমের যে ইতিহাস রচনা হইল সেটা গুজব। হায় রে বৈচিত্র্যময় কিউট বাঙালি।